সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম একটি মেয়ের সাথে, প্রতিবেদন করবে, অডিও কলে সংযুক্ত হয়েছে আমার সাথে। কয়েকদিন আগে থেকে উনি যোগাযোগ করছিল, বাট উনি কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকবে, আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
হ্যাঁ আঙ্কেল ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনি ভালো আছেন? ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে একটু শুনতে চাচ্ছিলাম, আপনি প্রতিবেদনে আসলেন কেন বলেন?
আঙ্কেল আমি প্রতিবেদনে আছি, আমার বিয়ে হয়েছিল, আমার একটা ছেলে বাবু আছে, স্বামীটা অ্যাক্সিডেন্টে মারা গেছে। দাদির বাবা মা নাই, দাদির কাছে থাকি, দাদির কাছে থেকে মানুষ হয়েছি। এই কারণে আমি প্রতিবেদন আছি, বাচ্চাটাকে নিয়ে খুব কষ্ট করতেছি, দাদিটাকে নিয়ে কষ্ট করতেছি। এই কারণে ইউটিউবের সামনে আছি যে একটা যদি ভালো মনের মানুষ পাই বিয়ে শাদী বসবো, এই কারণে আমি প্রতিবেদনের সামনে আছি।
আচ্ছা, আপনার হচ্ছে আগে বিয়ে হয়েছিল, আপনার হাজবেন্ড মারা গেছে, আর আপনার ফ্যামিলিতে হচ্ছে আপনার বাবা মা কেউ তারা নাই।
জি।
আহ
না, আমার বাবা
হ্যাঁ বলুন।
আমার বাবা মা নাই ভাই।
আপনার দাদির কাছে থাকেন না, এখন আপনার একটা বাচ্চাকে নিয়ে। আপনার বর্তমান রানিং বয়স কত চলে?
আমার এখন বর্তমান রানিং বয়স ধরেন একুশ হবে, মিথ্যা কথা বলে লাভ নেই, বিশ একুশ হবে।
আপনার বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স ছয় বছর।
আগে কি কখনো প্রতিবেদন আপনি করছিলেন?
জি না আঙ্কেল, এই প্রথম ফার্স্ট আমি প্রতিবেদনের সামনে আছি। সবাই বলতেছে যে একটা প্রতিবেদন করে দেখে তো কষ্ট করতেছে, তার কারণে আমি প্রতিবেদন আমি আর কখনো কোনো সময় প্রতিবেদনের সামনে আসি খুব।
লেখাপড়া কি কিছু জানেননি আপনি?
না আঙ্কেল, আমি অতটুকু লেখাপড়া করি নাই। ছোটবেলা মুক্ত ছিলাম, নামাজ করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
আচ্ছা, নামাজ পড়তে পারেন?
জি।
আচ্ছা, আপনি আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম উনি উনি হচ্ছে প্রতিবেদনে আসছে একটা ভালো মনের মানুষের আশা। তবে বলে রাখা ভালো, উনি কিন্তু বিবাহিত, ওনার বিয়ে হয়েছিল ওনার হাজবেন্ডের সাথে, ওনার হাজবেন্ড হচ্ছে মারা গেছে। এখন ওনার বয়স হচ্ছে একুশ বাইশ হয়েছে। ওনার আসলে বাবা মাও কেউ নাই, ওনার দাদির কাছে উনি ওনার বাচ্চাকে নিয়ে থাকে। এখন
বাড়ি বাড়ি নোয়াখালী।
উনি হচ্ছে, আমি জিজ্ঞাসা করি, হচ্ছে ভালো একটা মানুষ চাচ্ছে যে ওনার অতীত জানার পরে ওনার পাশে থাকবে বা দায়িত্ব নেবে, এমন একটা মানুষ পেলে উনি দ্বিতীয়বারের মতো সংসার করবে, এর জন্য আর উনি হচ্ছে প্রতিবেদনে আসছে। আচ্ছা, এখন বলুন আপনার বাড়ি কোথায় বলছিলেন?
আমার বাড়িটা নোয়াখালী, যে আমার বন্যাতে একবার আমার সব কিছু নিয়ে গেছে।
আর
এই কারণে আমি খুব কষ্ট করে আমি ইউটিউবের সামনে আইছি।
আপনার নাম কি?
আমার নাম রিতা।
রূপা।
জি।
আচ্ছা, আমরা বুঝতে পারলাম। আপনি কি আর কিছু বলবেন?
জি না আঙ্কেল, আমি আর কিছু বলবো না।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। প্রিয় দর্শক শ্রোতা, ওনার কথা তুলে ধরতে আপনাদের মাঝে শুনছেন। যাদের কাছে ভালো লাগছে চাইলে ওনার সাথে কথা বলতে পারেন। ভিডিও ভালো লাগে লাইক দিবেন, শেয়ার দিবেন এবং মেসেঞ্জারে ছড়িয়ে দিবেন। আপনাদের মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন।